আল্লাহ বলেন, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আমি বাহ্যিকটা দেখি না, আমি বান্দার অন্তর দেখি, বান্দার কলব দেখি, আর বান্দার আমল দেখি। আল্লাহু আকবার। কি দেখে? অন্তর। কি দেখে বলেন? অন্তর। বাহ্যিকটা আল্লাহ দেখে না, আমরা তো বাহ্যিক দেখা মানুষকে দাম দিই, ঠিক না বলেন? বাহ্যিক দেখা দাম দেয়, বাহ্যিক দেখা দাম দেয়। ও মাথায় টুপি আছে, এও বুঝি মোল্লা, হ্যাঁ, মাথায় পাগড়ি বাঁধছে, এও বুঝি বড় খতিব সাহেব। মনে রাখবেন, এই জমিনে বহু টুপিওয়ালা এমন আছে, বহু পাগড়িওয়ালা এমন আছে যারা মাথার মধ্যে গামছা নেমে নামছে ইসলাম ধ্বংস করার জন্য, ঠিক কিনা বলেন? আরে কথা বলেন না কেন, ঠিক কিনা? ও দোস্ত, মনে রাখবেন, এই জমিনের মধ্যেই আমরা এমন বহু দেখি ইসলামের লেবাস পরে, ইসলামের পোশাক পরে মানুষদেরকে হাইওয়ান জানোয়ার বানানোর মেহনত চলে, কিনা কোন? মানুষদেরকে অপরাধ বানানোর মেহনত চলতেছে। অদোস্ত, ওই যে দেখো না, গত দুই দিন আগের ঘটনা, গভীর রাত, তাহাজ্জুদের ওয়াক্ত, গোটা আসমান জমিন নিস্তব্ধ হয়ে গেছে। ওই জমিনে আল্লাহর কিছু আশিক ইবাদতরত অবস্থায় যেইভাবে জালেম সরকার তেরো সালে আলেমদের উপর গুলি করে হত্যা করেছিল, এই জমিনেও কিছু টুপিওয়ালা আরেক টুপিওয়ালা মুসলমানদেরকে হত্যা করেছে, ঠিক কিনা বলে? করেছে না? আল্লাহ হেদায়েত দেখ, জোরে কোন আমিন। মনে রাখবেন, বাহ্যিক সুরত দিয়ে আল্লাহর কাছে কি হয় না, বাহ্যিকটা দিয়ে আল্লাহর কাছে দাম হয় না। আল্লাহর কাছে সুরতের দাম নাই, আল্লাহ পাখির কাছে সিরাতের দাম। কিসের দাম? সিরাতের দাম, সিরাতের দাম। সিরাত যদি কারো চলে আসে, ওই মানুষটার হাইওয়ান থাকে না, ওই মানুষটা প্রকৃত মানুষ হয়ে যায়। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এক আয়াতে বলছেন কাররামনা বনি আদম, আরেক আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। বলছে না উলাইকা কাল আনআম বাল হুম আদাল, এটা চতুষ্পদ জন্তুর সেইটা আরো বড় কথা। কথা কয় না, প্রমাণ নেন, সহজে বুঝবেন। এই জমিনের মধ্যে আমাদের দেশে সুন্দরবন আছে না? কথা বলেন, আছে না? সুন্দরবনে বাঘে বাঘে মারামারি কইরা কতগুলি ডেড বডি হয়েছে? হ্যাঁ, বাঘ ভাল্লুকে মারামারি কইরা কতগুলি ডেড বডি কোনো পত্র পত্রিকায় কোনোদিন পাইছে? সোশ্যাল মিডিয়াতেও আমরা কোনোদিন পাই নাই। আসমানের মধ্যে পাখি উড়ে, উড়ে না আসমানে পাখি? একটার দুইটা নয়, যাকে যাকে পাখি উড়ে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আওয়ালাম ইয়ারাউ ইলা তায়রি ফাওকাহুম সাফাতিন ওয়া ইয়াকবিদু মা ইউমসিকুহুন্না ইল্লা রহমান। দেখে নাকি তারা পাখিটি কেমন মেলে দুটি লঘু ডানা, উড়িয়া বেড়ায় শূন্যের পরে নাহি তার মানা, আবার সে ডানা ফুটাইয়া চলে কিন্তু পরে না কভু, বলকে বাতাসে শূন্যে রেখেছে ভিন্ন সে এক প্রভুকে রেখেছে। যাকে যাকে পাখি আসমানে উড়ে, কিন্তু কোনো পাখি মারামারি কইরা দশটা পাঁচটা ডেড বডি নিচে পড়ে না। কিন্তু নেমো খারাপ মানুষ আশরাফুল মাখলুকাত হওয়ার পরেও এমন স্লোগান শোনা যায়, ওই একটা একটা উমুক ধর ধইরা ধরে নাস্তা কর, কথা বলে না, ওই একটা একটা উমুক ধর ধইরা ধরে যাবে কর। এই স্লোগান আজকে আমরা শুনি। মানুষ হাইওয়ানে রূপান্তরিত। এই মানুষ হইয়া মানুষকে খাওয়ার জন্য সকাল বিকাল চেষ্টার কুশেষ অব্যাহত রাখে, ঠিক কিনা? হ্যাঁ, এটার নাম হাইওয়ান, এটার নাম মানুষ না, এটার নাম মানুষ না, এটা হাইওয়ান, হাইওয়ানের চাইতেও নিকৃষ্ট। সমাজে আজকে এরকম আমরা অহরহ দেখতেছি। শুধু দলের বিবাদের কারণে দেখা যায় এক দল আরেক দলের মারামারি লেগে যায়, কথা কয় না? হ্যাঁ, এক দল আরেক দলের সঙ্গে মারামারি লাগে, কাটাকাটি লাগে। এই জমিনে আমরা কত দেখলাম, সকাল সন্ধ্যা এক দল আরেক দলের দৌড়ানি দেয়, হুম এইবার আমাকে রাজত্ব। দোস্ত কন্যা কেন ঠিক বলি নাই? বুঝতে হবে, মানুষ মানুষ হয়ে যদি মানুষের কদর না করি তো কি করব? হাইওয়ানের চাইতে নিকৃষ্ট অপদস্থ আজকে মানুষ, আজকে চরম জায়গায়। মানুষ আজকে ক্ষমতার বাহাদুরি দেখায়, ক্ষমতার বাহাদুরি। ক্ষমতায় যাওয়ার জন্য একটা চেয়ার পাওয়ার জন্য শত শত লাশ ফালায় দেয়, ফালায় না বুঝি? শত শত লাশ ফালায় দেয়। টার্গেট চেয়ার, টার্গেট কি? একটা চেয়ারের জন্য শত শত লাশ ফালায় দেয়। লিডার চিন্তা করেন না, ক্ষমতাটা এখন আমাদের হাতে, দেখা যাইব, দরকার হয় লাশ ফালায় দিব, কিন্তু আমাকেও লাগবো, কথা কয় না। এটার নাম মানুষ, এটার নাম মানুষ। আল্লাহ রব্বুল আলামিন কি বলে দেখেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। সেই দিন মানে ময়দানে মাহশারের দিন, হাসরের দিন। কোন দিন? জোরে কয় না, কোন দিন? হাসরের দিন, যেদিন কেউ কাউকে কোনোদিন চিনবে না।
আল্লাহ রসুল বলেন হাসরের ময়দানে সব উলঙ্গ হবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, মানুষ এক একজনের লজ্জা এক একজনের সামনে এইভাবে খুলে ফেলবে, এটা তো বেইজ্জতের কাম হয়ে যাবে। আল্লাহ নবীজি বলেন সেদিন কারো দিকে কেউ নজর দেওয়ার সময় পাবে না। কত কঠিন মুহূর্ত। সূর্যটা অর্ধ হাত উপরে চলে আসবে, নিচের জমিনটা তামা হয়ে যাবে, জমিনের মধ্যে ঘামে মানুষ সাঁতরাইতে থাকবে। আমল নামা নেওয়ার জন্য মানুষকে আহ্বান করা হবে, আল্লাহ আসবেন। কোরআনুল হাকিমে আল্লাহ বলেন, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা, সারিবদ্ধ ফেরেশতা নিয়ে আল্লাহ হাজির হবে। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, সব মানুষ আল্লাহর সামনে সেদিন দাঁড়াবে, কেউ কারো হবে না, কেউ কারো হবে না। আল্লাহ পাক বান্দার আমলনামা দিবেন, আমলনামা দিয়ে বলবেন, এই বেটা পড়, তোর আমলনামা তুই নিজে পড়। ইকরা কিতাবাক, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ও বান্দা, তোমার আমলনামা তুমি নিজে পড়ো, তুমি নিজেই পড়ার জন্য যথেষ্ট। বান্দা তার আমলনামা পড়বে, ফিরিস্তি ঘুরাইতে থাকবে আর দেখতে থাকবে আর বলবে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এ কেমন আমলনামা যে আমলনামায় কোনো পরিমাণ নেক ছুটে নাই, কোনো পরিমাণ বদ ছুটে না।